আজ কেমন থাকবে আবহাওয়া, কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, রইল বিস্তারিত আপডেট। দক্ষিণবঙ্গে পৌষ সংক্রান্তির আগেই কমবে তাপমাত্রা, বাড়বে শীত, জানিয়েছে আবহাওয়া দপ্তর। অবাধ হবে উত্তরে হাওয়ার গতিপথ। আজ থেকেই বইবে হিমেল হাওয়া, পারদ পতন হতে পারে বলে মনে করা হচ্ছে। ফলে সারাদিন শিরশিরানি শীতল হাওয়া বইবে গোটা দক্ষিণবঙ্গে। আজ থেকে ক্রমশ নামবে পারদ, জাঁকিয়ে শীতের স্পেল 5 থেকে 6 দিন স্থায়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিসেও জানিয়েছে, শীতের প্রথম স্পেল বেশ লম্বা ছিল, তারপর শীত উধাও হয়ে যায়। ঘূর্ণাবর্তের কারণে পিছু হটে শীত। নিম্নচাপ থাকার কারণে গাঙ্গেয় উপকূলে উত্তরে হাওয়া ঢুকতে বাধা পেয়েছিল, সেই কারণেই ভরা পৌষেও তেমন শীতের দেখা পাওয়া যায়নি পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ এলাকায়। বেশ কিছুদিন আকাশে মেঘও দেখা গিয়েছে, ফলে শীতের অনুভূতি তেমন ছিল না। তবে এবার আজ থেকেই পারদ পতনের সম্ভাবনা রয়েছে। কলকাতায় উত্তরে হাওয়ার দাপট বাড়বে, পারদ ক্রমশ নামবে। অন্যদিকে উত্তরবঙ্গে ঘন কুয়াশার সতর্কতা রয়েছে। হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে দার্জিলিং ও কালিম্পংয়ে। মাঝারি থেকে ঘন কুয়াশার দাপট দেখা যাবে আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি জেলাতেও। বিহার ও ঝাড়খণ্ড সংলগ্ন উত্তরবঙ্গের জেলায় ঘন কুয়াশার সতর্কতা থাকবে। সপ্তাহের শেষের দিকে পারদ পতনের সম্ভাবনা।